মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। আজকের গল্পটি হচ্ছে আল বাখিলুল মাগরুর। খুবই খুবই চমৎকার গল্প, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। গল্পের নাম হচ্ছে দাম্ভিক কৃপণ, অর্থাৎ এক দাম্ভিক কৃপণের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে, যাকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। খুবই চমৎকার গল্প। গল্প শিখবেন, পাশাপাশি কুরআন এবং হাদিসের ভাষা আরবি ভাষায় দক্ষতা অর্জন করবেন গল্পের ছন্দে ছন্দে, গল্পের খুবই চমৎকার ভাষায়। তো আমরা ইনশাল্লাহ গল্পটা শুরু করে দিচ্ছি। আল বাখিলুল মাগরুর, এটা মাউসুফ সিফাত হয়েছে, যার অর্থ কি? দাম্ভিক কৃপণ। কানা ফারহানু রাজুলান গনিয়ান, ফারহান ধনী লোক ছিল। লাকিন্নাহু কানা মুবাক্কিরন বাখিল মুতাকাব্বিরন বাখিলান, কিন্তু সে কৃপণ এবং অহংকারী ছিল। ধনী তো, তবে কৃপণ অহংকারী ছিল। ইয়াখাফুহুল জামিউ লিসুই খুলুকিহি, ইয়াখাফুহু তাকে ভয় করে, আল জামিউ সকলে, লিসুই খুলুকিহি তার মন্দ চরিত্রের কারণে বা মন্দ আচরণের কারণে, অসৎ আচরণের কারণে। তার অসৎ আচরণের কারণে সকলেই তাকে ভয় করে। وبينما كان يسير ذات يوم في السوق اصطدم بحمال يحمل على ظهره جرة كبيرة مليئة بالصباغ। ওয়াবাইনামা আর একদা, কানা ইয়াসিরু সে চলছিল, যাতা ইয়াউমিন একদিন, একদা কোনো একদিন এভাবে তুলতে পারে, একদা কোনো একদিন, সে ফিসুকি বাজারে, কানা ইয়াসিরু চলছিল, মাজি ইস্তিমরারি, ইস্তাদামা বিহাম্মালিন, ইস্তাদামা সে ধাক্কা খেলো, বিহাম্মালিন এক বোঝা বহনকারীর সাথে, ইয়াহমিলু যে বহন করছে, আলা জহরি তার পিঠে, জাররাতান কাবীরাতান একটা বড় কলসি, মালিআতান যা পূর্ণ, বিসিবাগি, সিবাগ মানে রং, অর্থাৎ রঙে পরিপূর্ণ একটা বড় কলসি এক কুলি বলতে পারি, এক কুলি তার পিঠে বহন করছে, তার এই কুলির সাথে সে ধাক্কা খেল। এই সিবাগ মানে কি এটা ব্যাখ্যা করে দিচ্ছে, মাদ্দাতুন লিতালউইনি সিয়াবি, কাপড় রং করার একটা পদার্থ, অর্থাৎ কাপড় রং করার জন্য যে এই পদার্থগুলা, তরল পদার্থ, ওটাই বোঝানো হয়েছে। ফাখতাল্লা তাওয়াজুনুল হাম্মালি, ফাখতাল্লা অতঃপর হারিয়ে ফেললো কে? ওই হাম্মাল। তাওয়াজুনা হবে এখানে, তাওয়াজুনাল হাম্মালি, অর্থাৎ বা এখানে আমরা এটাকে ফাইলে ধরি, ঠিক আছে। ফাখতাল্লা তাওয়াজুনুল হাম্মালি অর্থাৎ কুলি তার ভারসাম্য হারিয়ে ফেললো, কুলির ভারসাম্য হারিয়ে গেল, অর্থাৎ কুলি নিজের ভারসাম্যটা হারিয়ে ফেললো, নিজেকে ধরে রাখতে পারে নাই। ওয়াসাকাতাতিল জাররাতু আলাল আরদি, এবং কলসিটি সাকাতাত পড়ে গেল, আলাল জাররাতি জমিনে, কলসিটি জমিনে পড়ে গেল। ফানকাসারাত ওয়া তানাসারাত সিবাগু আলা সিয়াবি ফারহান, ফানকাসারাত অতঃপর তা ভেঙে গেল, ওয়া তানাসারা এবং ছড়িয়ে গেল, আর সিবাগু রং, আলা সিয়াবি ফারহান ফারহানের কাপড়ে।
কলসিটি ভেঙ্গে ফারহানের কাপড়ে রং ছড়িয়ে পড়ল। ফালাম্মা রাআ ফারহানু মা হাল্লা বিসাউবিহি ইনহালা দরবান আলাল হাম্মালি। ফালাম্মা রাআ, অতঃপর যখন দেখলো, ফারহানু, ফারহান যখন দেখলো, মা হাল্লা, যা হয়েছে, বিসাউবিহি, তার কাপড়ের সাথে, অর্থাৎ তার কাপড়ে যা হয়েছে এটা যখন ফারহান দেখতে পেল, ইনহালা, সে ঝাঁপিয়ে পড়লো, দরবান, মারার জন্য, আলাল হাম্মালি, সেই কুলির উপর, সে কুলিকে মারার জন্য ঝাঁপিয়ে পড়ল। ওয়াল হাম্মালুল মিসকিনু ইয়াতাযিরু লাহু ওয়া ইয়াস্তাগীসু বিন-নাস। আর আল হাম্মালুল মিসকিন, অসহায় কুলি, ইয়াতাযিরু লাহু, সে মাফ চাচ্ছে তার কাছে, লাহু তার কাছে মানে ওই দাম্ভিকের কাছে, ওয়াস্তাগীসু বিন-নাস, এবং মানুষের সাহায্য চাচ্ছে। অর্থাৎ তাকে তো মারতেছে, আর অসহায় সেই কুলি, সেই চাকর, সে তার কাছে ক্ষমা চাচ্ছে ও মানুষদের কাছে সাহায্য চাচ্ছে। ওয়ালা আহাদুন ইয়ানসুরুহু, ওয়ালা আহাদুন কেউ নেই, ইয়ানসুরুহু যে তাকে সাহায্য করবে, ভাবার্থ হবে তাকে সাহায্য করার কেউ নেই। ফালকুল্লু ইয়াখাফু মিন ফারহান, সকলেই ভয় করে, মিন ফারহান, ফারহানকে, সকলেই ফারহানকে ভয় করে। ফাসামিআ উসামাতু সুরাখাল হাম্মালি, উসামা একটা লোক, সে শুনতে পেল সুরাখাল হাম্মালি, যে ওই চাকরের চিৎকার, চাকরের চিৎকার উসামা শুনতে পেল। ওয়াকানা শাব্বান কারিমান সুজাআন, কানার ইসমে নাকিস কে উসামা, উসামা ছিল শাব্বান কারিমান এক দয়ালু যুবক, ও সুজাআন এবং বীর, বীর ও দয়ালু যুবক ছিল। ইয়ামালু ফি মাতজারি ওয়ালিদিহি, ইয়ামালু সে কাজ করে, ফি মাতজারি ওয়ালিদিহি তার পিতার দোকানে, সে তার পিতার দোকানে কাজ করে। ফাসরা লিনাজদাতিল হাম্মালি, ফাসরা সে দ্রুত ফিরে এলো, লিনাজদাতিল হাম্মালি, সে ওই চাকরের, এই চাকরকে, নাজদা মানে কি? নাজদা মানে তাকে বাঁচানোর জন্য, চাকরকে রক্ষা করার জন্য সে দ্রুত এলো। ও আমসাকা ফারহানু বিকুওয়াতিন, আমসাকা ফারহানু, ফারহান ধরলো, বিকুওয়াতিন শক্ত করে, ওয়াকাল লাহু, অর্থাৎ ফারহান তাকে শক্ত করে ধরে, ক্বালা লাহু তাকে বলল, ফারহান তাকে মজবুত করে ধরে বলল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা লা ইয়াহুক্কু লাকা, লা ইয়াহুক্কু লাকা তোমার জন্য, তোমার হক নেই, তোমার অধিকার নেই, বাবর্থ এটা, আনতাদরিবা মারতে, আহাদান কাউকে, তোমার কাউকে মারতে তোমার কি নেই, লা ইয়াহুক্কু লাকা অর্থাৎ তোমার অধিকার নেই, আন তাদরিবা আহাদান বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে, অন্যায়ভাবে কাউকে মারার ক্ষেত্রে তোমার অধিকার নেই। বা ভাবার্থ এটাও বলতে পারো, অন্যায়ভাবে তুমি কাউকে মারতে পারো না। ফাকালা ফারহানু লিউসামাতা, অতঃপর ফারহান ওসামাকে বলল, আলা তারা ইয়া আমা, হে অন্ধ তুই দেখিস না। ফারহান তো এটা দাম্ভিক, অহংকারী লোক, তো তার কথা আর কিভাবে হবে? আরে অন্ধ তুই দেখিস না, লাকাদ আতলাফা হাযাল আহমাকু সাউবি বিসিবাগিল্লাযী কানা ইয়াহমিলু। লাকাদ আতলাফা, সে শেষ করে দিয়েছে, হাযাল আহমাক, এই বেয়াদবটা, এই বেয়াদবটা শেষ করে দিয়েছে, সাউবি আমার কাপড়, বিসিবাগি ওই রং দ্বারা, কানা ইয়াহমিলুহু যা সে বহন করছে, অর্থাৎ এই বেয়াদবটা তার কাঁধে বহন করা রং দিয়ে আমার জামাকে শেষ করে দিয়েছে, এটা কি তুই দেখিস না? ফাকালা উসামাতু, অতঃপর উসামা বলল, হাদাসা যালিকা বিদুনি কাসদিন মিনহু, হাদাসা যালিকা এটা ঘটেছে, বিদুনি কাসদিন মিনহু তার ইচ্ছা ছাড়াই, অর্থাৎ অনিচ্ছাকৃত এটা হয়েছে, এটা তো অনিচ্ছাকৃত হয়েছে। সায়াদ ফাউলাকা সামানা সাউবি ফালা তাদরিবহু, সায়াদ ফাউলাকা সে তোমাকে পরিশোধ করবে, সামানা সাউবা কাপড়ের মূল্য, অর্থাৎ সে তোমার জন্য কাপড়ের মূল্য পরিশোধ করবে, ফালা তাদরিবহু তুমি তাকে মেরো না। দহিকা ফারহান, ফারহান হেসে দিল, ওয়াকালা এবং বলল, হাল ইয়াস্তাতিউ হাযাল হাম্মালুল ফাকির আন ইয়াদফা সামানা সাউবি, হাল ইয়াস্তাতিউ পারবে কি, হাযাল হাম্মালুল ফাকির এই দরিদ্র, এই দরিদ্র কি চাকর, আন ইয়াদফা পরিশোধ করতে, সামানা সাউবি কাপড়ের মূল্য, এই দরিদ্র চাকরকে কাপড়ের মূল্য দিতে পারবে? আন্নাহু ইউসাউই মিআতা দিনারিন যাহাবান, এটা তো 100 দিনার, অর্থাৎ এটা তো স্বর্ণের 100 দিনার হবে, ঠিক আছে, স্বর্ণের 100 দিনার লাগবে। সাকাতাল হাম্মালু মাগশিয়ান আলাইহি, সাকাতা পড়ে গেল, আল হাম্মালু চাকর, মাগশিয়ান আলাইহি বেহুশ হয়ে, মাগশিয়ান এটা হাল হয়েছে হাম্মাল থেকে, তাহলে মাগশিয়ান আলাইহি, গশিয়া ইয়াগশা এটার মাজহুল হুশিয়া আলাইহি, যার অর্থ হচ্ছে বেহুশ হওয়া। হুশিয়া আলাইহি যখন মাজহুল ব্যবহৃত হবে তখন অর্থ বেহুশ হওয়া। তাহলে চাকর বেহুশ হয়ে পড়ে গেল, আইন্দামা সামিআ যালিকা যখন সে এটা শুনতে পেল, অর্থাৎ এটা শুনে চাকর বেহুশ হয়ে পড়ে গেল। ফাহুয়া লা ইয়ামলিকু হাত্তা আশারাতা দারাহিমা ফিদ্দিয়াতান, এখানে ফিদ্দাতান ধরতে পারি আমরা। ফাহুয়া লা ইয়ামলিকু কেননা সে অধিকার রাখে না, সে মালিক নয়, হাত্তা আশারাতা আইয়া দারাহিমা ফিদ্দিয়াতান এমনকি 10 দিরহাম রূপার, অর্থাৎ সে তো 10 দিরহাম রূপারও মালিক নয়, সে কিভাবে 100 দিনার স্বর্ণ দিতে পারবে? হাওয়ালাল জামিউ আন ইউকনিআ ফারহানা বিআন ইউসামিহাল হাম্মালা, হাওয়ালাল জামিউ সকলে চেষ্টা করলো, আন ইউকনিআ আইয়ুকনিয়া ফারহানা, ফারহানকে শান্ত করতে। আকনা আইয়ুকনিয়া, আকনা আইয়ুকনিয়া মানে কি? শান্ত করতে। এখানে আমরা ধরতে পারি সে মালিক নয়, তবে কি 10 দেরহাম রূপার, তো বাবার অর্থ হচ্ছে সে 10 দেরহাম রূপারই মালিক। এটা অর্থাৎ বোঝা যাবে তার কাছে 10 দেরহাম আছে, তার কাছে 10 দেরহাম আছে। ওয়াহাওয়ালাল জামিউ, আর সকলে চেষ্টা করলো আইয়ুকনিয়া ফারহান, ফারহানকে অল্পে তুষ্ট করতে, অর্থাৎ এ অল্পতেই মেনে নিতে সকলেই চেষ্টা করলো। বিআন ইউসামিহাল হাম্মালা, হাম্মালকে, চাকরকে ক্ষমা করে দিয়ে, চাকরকে ক্ষমা করে দিয়ে ফারহানকে এই অল্পে তুষ্ট হতে সকলেই কি করলো? বোঝালো, চেষ্টা করলো। ওয়ারহামা হালাহু, এবং তার অবস্থার প্রতি দয়া করতে। ওয়ালাকিন্নাহু রাফাদা ফাসরা উসামাতু ইলা মাতজারি ওয়ালিদিহি, ওয়ালাকিন্নাহু কিন্তু সে রফাদ প্রত্যাখ্যান করলো, অর্থাৎ ওই লোকটা বলতেছে 100 দিনারই চাই আমি, সে প্রত্যাখ্যান করলো। ফাসরা উসামাতু, অতঃপর ওসামা দ্রুত গেল, ইলা মাতজারি ওয়ালিদিহি, তার পিতার দোকানে। ওয়া আহদর মিআতা দিনারিন, ওয়া আহদর এবং সে উপস্থিত করলো মিআতা দিনারিন 100 দিনার, ওয়া আ'তাহা লি ফারহান, এবং হারমারজাকে মিআতা দিনার, এবং সে ওই 100 দিনার ফারহানকে দিল। আত আল ই'তা মাসদার থেকে দেওয়া, সে 100 দিনার এনে ওই লোকটাকে ফারহানকে দিয়ে দিল। ফাফারিহা ফারহান, ফারহান খুশি হয়ে গেল। লিআন্না সাওবাহু লা ইউসাউই হাযাল মাবলাগ, কেননা তার কাপড় তো এই মূল্যেও খুঁজবে না, অর্থাৎ তার কাপড়ের দামও এত নয়, এটা ভাবতে হবে আর কি। ওয়ালাকিন লাম্মা আরাদা আন ইয়ানসারিফা, ওয়ালাকিন কিন্তু, লাম্মা আরাদা যখন সে চাইল, আন ইয়ানসারিফা চলে যেতে, জাযাবাহু উসামাতু বিশিদ্দাতিন, ওসামা তাকে টানলো, জাযাবা ইয়াযিবু মানে কি টানা, ওসামা তাকে টানলো, বিশিদ্দাতিন শক্ত করে, ওসামা তাকে শক্ত করে টানলো। ওয়াকাল এবং বলল, কদ কবাদতা সামানা, কবাদা ইয়াকবিদু যার অর্থ কি কবজা করা, হস্তান্তর করা, আস-সামানা মূল্য বা কবজা করা। কদ কবাদতা সামানা, তুমি তো মূল্য কবজা করেছো। ওয়া উরিদু সাওবি, আমি আমার কাপড় চাই। অর্থাৎ সে যখন কাপড়ের মূল্য দিয়ে দিয়েছে, তোকে সাধারণত সেই ময়লা কাপড়টা হলেও সে এটা তো তাকে দিয়ে দেবে, তাই না? এটাই নিয়ম। ময়লা কাপড়টা সে তার কাছে বিক্রি করেছে 100 দিনার, তো এখন ময়লা কাপড়টা তাকে দিয়ে দেখ, এটাই তো যুক্তির দাবি। ফাকালা ফারহান মুস্তাগরিবান, ফারহান বিস্মিত হয়ে, আল ইস্তিগরাব অর্থ কি বিস্মিত হওয়া, হতবাক হওয়া, হতভম্ব হওয়া। ফারহান হতভম্ব হয়ে বলল, হাসানান সাআযহাবু ইলাল বাইতি ওয়া আখলাউ সাওবা ওয়া উরসিলুহু লাকা মাআল খাদিমি। হাসানান আচ্ছা ঠিক আছে, সাআযহাবু ইলাল বাইতি আমি বাড়িতে যাই, ওয়া আখলাউ সাওবা এবং কাপড় খুলবো, ওয়া উরসিলুহু এবং তা পাঠিয়ে দেবো, লাকা তোমার জন্য, মাআল খাদিমি খাদেমের কাছে, খাদেমের সাথে। অর্থাৎ আমি বাড়িতে গিয়ে কাপড় পরিবর্তন করে এটা তোমার কাছে খাদেমের মাধ্যমে পাঠিয়ে দেব। ওয়ালাকিন্না উসামাতা আমসাকা বিথিয়াবিহি ওয়া জাররাহু বিকুওয়া। ওয়ালাকিন্না উসামাতা, কিন্তু ওসামা আমসাকা বিথিয়াবিহি, তার কাপড় ধরে রাখলো, ওয়া জাররাহু বিকুওয়া, এবং শক্ত করে তাকে টানলো, ওয়াকাল, এবং বলল, লাকাদ রফাত্তা আন তারহামা হাযাল মিসকিন, তুমি লাকাদ রফাত্তা, তুমি প্রত্যাখ্যান করেছো, আন তারহামা হাযাল মিসকিন, এই মিসকিনকে দয়া করতে, অর্থাৎ এই মিসকিনকে তুমি দয়া করতে পারো নাই। ফাখলা আসাউবিল আন, সুতরাং এখন আমার কাপড় এখনই খুলে দাও, অর্থাৎ আমার কাপড় এখনই খুলে দাও, অর্থাৎ তো কাপড় খুলে দিলে তার তো আর সম্মান থাকে না। ওয়াকাফাল জামিউ মা উসামাতা, ওয়াকাফাল জামি, সকলে দাঁড়িয়ে গেল, মা উসামাতা, ওসামার সাথে, অর্থাৎ সকলে ওসামার পক্ষ অবলম্বন করলো। ফাহতার ফারহানু, ফাহতার এটা হাইরুন মাদ্দা থেকে, বাবে ইফতিআল, ফাহতার হাইরত মানে কি পেরেশান, ফারহান পেরেশান হয়ে পড়লো। মাযা ইয়াফআলু, সে কি করবে? ফাহুয়া ইউরিদুল মালা, যে সে বলতে কে, ওই যে ওসামা, ওসামা তো মাল চাচ্ছে, টাকা দিতে হবে এখন। ওয়ালাকিন্নাহু লা ইয়াস্তাতিউ, কিন্তু সে তো দিতে পারবে না, ইয়াখলা সাওবাহু, তার কাপড়, কিন্তু সে তো তার কাপড় খুলতে পারবে না, আমামান নাস, মানুষের সামনে, কিন্তু সে তো মানুষের সামনে তার কাপড় খুলে দিতে পারবে না। ফানাযরা ইলা উসামাতা সাযরান, অতঃপর সে ওসামার দিকে, সাজরান মানে বক্র, ওসামার দিকে বক্র দৃষ্টিতে তাকালো, বিহাকদিন ওয়া ইহতিকারিন, মানে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে ওসামার দিকে তাকালো। ওয়াকাল, এবং বলল, হাসানান শাআশতারি সাওবা বিমিআতি দিনারিন, যে আমি এই কাপড়টা 100 দিনার বিনিময়ে বিক্রি করছি। অর্থাৎ এই কাপড়টা আবার সে কি ক্রয় করবে, তাহলে আমি এই কাপড়টা তোমার কাছে 100 দিনার বিনিময়ে ক্রয় করে দিয়েছি, অর্থাৎ তোমাকে 100 দিনার দিয়ে দিই, তুমি কাপড়টা আমার কাছে বিক্রি করে দাও। তাহলে সাআশতারি সাওবা, আমি কাপড় ক্রয় করব, বিমিআতি দিনারিন, 100 দিনারের বিনিময়ে। লাম ইয়াকবাল উসামা, তো ওসামা কবুল করেনি। ওয়াকাল লাহু, সে তাকে বলল, ইম্মা আন তু'তিয়ানি সাওবা আল আনা, ইম্মা হয়, আন তু'তিয়ানি, তুমি আমাকে দেবে, আস-সাওবা আল আনা, এখন কাপড়টা, হয় তুমি এখনই কাপড়টা আমাকে দেবে, আও তাদফাউ সামানাহু মিআতাই দিনারিন ফিল হালি, আও তাদফাউ, অথবা পরিশোধ করবে, সামানাহু, এর মূল্য, মিআতাই দিনারিন, 200 দিনার, ফিল হালি, এখনই। হয় তুমি এখন আমার কাছে কাপড়টা কি করবে, দিয়ে দেবে, অথবা এর মূল্য এখনই 200 দিনার পরিশোধ করবে। ফাকাদা ফারহানু আকলাহু, ফাকলান ইয়া ফারহান কি জ্ঞান শূন্য হয়ে পড়লো, ফারহান বেহুশ হয়ে পড়লো, বা ফারহান তার বিবেককে হারিয়ে ফেললো। বা অর্থ এটা আর কি, বা অর্থ হবে সে বিবেক শূন্য হয়ে পড়লো। আখাযা ইয়াসিহু, সে চিৎকার করতে লাগলো। কাইফা তাবিউ সাওবান বিমিআতাই দিনারিন, কিভাবে সে 200 দিনার বিনিময়ে একটা কাপড় বিক্রি করবে। কাইফা তাবিউ, কিভাবে সে বিক্রি করবে, সাওবান, একটা কাপড়, বিমিআতাই দিনারিন, 200 দিনার বিনিময়ে। ফাকাদ ইশতারাইতুহু বিমিআতিন, যে আমি তো তা 100 দিনার বিনিময়ে ক্রয় করেছি। অর্থাৎ সে বলতেছে 100 দিনার বিনিময়ে ক্রয় করা কাপড় কিভাবে আমি 200 দিনার বিনিময়ে বিক্রি করব।
ওয়াযাল্লা ইয়ারজু, সে আবেদন করতে লাগলো উসামাতা, উসামার কাছে, আইয়াকবালা মিআতা দিনারিন, 100 দিনার কবুল করতে, ওয়ায়াতরুকুহু লিয়ানসরিফা, এবং সে যেন তাকে ছেড়ে দেয়, লিয়ানসরিফা ফিরে যেতে, এবং সে যেন ফিরে যেতে তাকে ছেড়ে দেয়। বাবার্থ হবে সে ওসামার কাছে বারবার 100 দিনার গ্রহণের আবেদন করতে লাগলো এবং তাকে ফিরে যেতে যাতে কি সে সুযোগ করে দেয়, এবং সে যেন তাকে ফিরে যাওয়ার সুযোগ করে দেয়। ফাকালা উসামা, অতঃপর ওসামা বলল, ইম্মা আন তু'তিয়ানি সাওবা আল আন, হয় তুমি এখনই আমার কাছে কাপড় কি করবে দিবে, আও তাদফা কিমাতাহু বিমিআতাই দিনারিন, অথবা এর মূল্য 200 দিনার পরিশোধ করবে, আও তা'তাদিরু পরিশোধ করবে, আও তা'তাদির মিনাল হাম্মালি ইনদা ইযিন সাউসামিহুকা, অথবা তুমি এই হাম্মাল চাকরের কাছে এখনই কি করবে, ক্ষমা চাইবে, সাউসামিহুকা, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। ইজদাদাত হাইরাতু ফারহান আল বাখিল, বাখিলই হবে, কারণ ফারহানটা যদিও এখানে দেখতে পাচ্ছি জবর, কিন্তু এটা মাজরুরের হালতে আছে, গায়রে মুনসারিফ হওয়ার কারণে জবর হয়েছে, এই জন্য সিফাতের মধ্যে জবর মাজরুর হয়েছে। তাহলে কৃপণ ফারহান, ফারহানের ফেরিশানি আরো বৃদ্ধি পেল। ফাহুয়া জাব্বারুন, সে তো অহংকারী, লা ইয়াস্তাতিউ আন ইয়াদরিবা উসামাতা আশ-শাব্বাল কাউইয়া, যে সে তো এই শক্তিশালী যুবক ওসামাকে মারতে পারবে না। লা ইয়াস্তাতিউ আন ইয়াদরিবা, সে তো মারতে পারবে না উসামাতা, উসামাকে, আশ-শাব্বাল কাউইয়া, শক্তিশালী যুবক, শক্তিশালী যুবক ওসামাকে তো সে মারতে পারবে না। ইবনাল তাজিরিল কাবীর, এবং বড় ব্যবসায়ীর ছেলে, যে বড় ব্যবসায়ীর ছেলে শক্তিশালী যুবক ওসামাকে সে মারতে পারবে না। কামা আন্নাল হাদিরিনা সায়াশহাদুনা বিমা হাদাথা, যে এমনি ভাবে আন্নাল হাদিরিনা উপস্থিত লোকেরা, সায়াশহাদুনা বিমা হাদাথা, তারা সাক্ষ্য দিচ্ছে, বিমা হাদাথা যা ঘটতেছে, তারা এটার সাক্ষী, অর্থাৎ এতক্ষণ যা ঘটেছে উপস্থিত লোকেরা তো এটার সাক্ষী আছে। বহু বাখিলুন জিদ্দান, আর সে তো খুব কৃপণ। লা ইউমকিনু আন ইয়াদফা মিআতাই দিনারিন, 200 দিনার দেওয়া কি সম্ভব নয়। সাওয়ান আল লিসাবি, একটা কাপড়ের মূল্য হিসাবে, একটা কাপড়ের মূল্য হিসাবে 200 দিনার দেওয়া তার পক্ষে তো সম্ভব নয়, সে তো খুব কৃপণ। ফালা ইয়াজিদু ফারহানু, ফারহান পাবে না, ফারহান পায় না ইল্লা আন ইয়াতাযিরা লিল হাম্মালি, কিন্তু হাম্মালের কাছে মাফ চাওয়া, অর্থাৎ হাম্মালের কাছে মাফ চাওয়া ছাড়া ফারহানের আর কোনো উপায় সে পায় না, কোনো উপায় নেই। বাবার্থ হবে উপায়ান্তরহীন, সে হাম্মালের কাছে মাফ চায়। ওয়ুতিহি আশারাতা দানানিরা তা'উইদান আন ইহানাতিহি, এবং তাকে তার এহানতের, তাকে যে অবজ্ঞা করেছে অবজ্ঞার বিনিময়ে, তাকে যে কষ্ট দিয়েছে কষ্টের বিনিময়ে 10 দিনার তাকে সে দেয়। ইনসরফা দালিলান মুলাত্তাখাল সিয়াবি, এবং সে লাঞ্ছিত হয়ে ফিরে যায়। মুলাত্তখল সিয়াবি অর্থ কি? কাপড়টাকে রঞ্জিত করে, এটাও কি হাল, অর্থাৎ কাপড়কে রঞ্জিত করে লাঞ্ছিত হয়ে সে ফিরে যায়। তো এখানে কিন্তু ওই যে 100 দিনার, যে ওসামা যে 100 দিনার দেয়, এটা তাকে আবার ফিরিয়ে দেয়, কথাটা কিন্তু এখানে বলে নাই, ওটা হয়তো কথাটা ভিতরে আছে, এটা উল্লেখ করা হয় না আর কি। আসলে ওসামাকে 100 দিনার ফিরিয়ে দেয় এবং পাশাপাশি এই লোকটার কাছে মাপ চায় এবং তাকে তার কষ্টের বিনিময়ে তাউইদন, বিনিময় স্বরূপ তাকে আরো 10 দিরহাম দিয়ে যায়। এভাবে লাঞ্ছিত হয়ে সে ফিরে যায়। তো যুগে যুগে যে যারা এরকম অহংকার করবে, দাম্ভিকতা প্রদর্শন করবে, তারা এরকম লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। এজন্য প্রত্যেকেই আমরা আমাদের কলবকে অহংকার শূন্য রাখার চেষ্টা করব, কলবকে অনেক বড় রাখবো, মানুষকে সহায়তা সাহায্য করার চেষ্টা করব। আর অনিচ্ছাকৃত কেউ যদি কোনো ভুল করে ফেলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো ইনশাল্লাহ। আজকের গল্পটা এ পর্যন্ত থাকবে। কেমন লেগেছে জানাতে ভুলবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।